মেঘনা.টিভির নিয়মিত আয়োজন khaidai.com পক্ষ থেকে আমি খালেদ সাইফুল্লাহ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং আমার কাছে মনে হচ্ছে আমি এখন সাগরের নিচে ভেসে ভেসে বেড়াচ্ছি। আমার সাথে দেখা করতে আসছে কাঁকড়া, চিংড়ি, কোরাল মাছ, স্কুইড, নানা জাতের প্রাণী। ভাগ্য ভালো এরা আমার সাথে সশরীরে দেখা করতে আসেনি, মানে সমুদ্রের মধ্যে না, এরা আমার সাথে দেখা করতে এসেছে খাবারের প্লেটে। অর্থাৎ আমি এখন একটা আস্ত সমুদ্র প্লেটে নিয়ে বসে আছি। আমার সামনে এখন এক থাল সি ফুড, এবং এই সি ফুডটা আমরা পেয়েছি Cabana Sea Food এদের কল্যাণে। আমি khaidai.com team এখন আছে বসুন্ধরা সিটির আটতলায় ফুড কোর্টে, এবং এই Cabana Sea Food কিন্তু বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবার সার্ভ করার জন্য বিখ্যাত। আমরা আজকে যে খাবারটা নিয়ে বসে আছি এটার মানে একটা অদ্ভুত অসাধারণ স্মেল কিন্তু নাকি আমরা পাচ্ছি। চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের কলি, আমরা দেখতে পাচ্ছি ক্যাপসিকাম, ফ্রাইড রাইস দেখতে পাচ্ছি, গাজর টাজর তো আছে, কিন্তু এটার সাথে যেটা আমরা পাচ্ছি, এই যেমন এখানে পাচ্ছি কাঁকড়া, কাঁকড়া আমরা পাচ্ছি বেশ কিছু চিংড়ির গুঁড়ো, একই সাথে আমরা পাচ্ছি স্কুইড, এবং মাঝে মাঝে উকি মারছে কোরাল ফিশ। এটা খাবার জন্য আমাদের সাথে রয়েছে গ্রিন চিলি সস, আমরা পাচ্ছি কাটা ফালি ফালি করা শসা। আমরা বরং শুরু করি। প্রথমে চিলি টিলি বাদ দেই, রাইসটা একটু নেই। শুধু শুধু রাইস নেওয়ার উপায় নেই, হামলে হামলে পড়ছে কাঁকড়া, না হলে চিংড়ি, নাহলে কিছু একটা নিয়ে মুখে দিই। Perfect fried rice. এইটার সাথে একটু যদি চিংড়ি বা একটু যদি স্কুইড নেওয়া যায়, আমি একটু চিংড়ি একটু স্কুইড একটু নেই, ভয়াবহ ফু দিই, প্রচণ্ড গরম। চিংড়িটা অ্যাজ ইউজুয়াল ফ্লেশি, ছোট ছোট চিংড়ি মুখে দিচ্ছি, চিংড়ির ফ্লেভার দিয়ে মিলিয়ে যাচ্ছে, কিন্তু স্কুইডটা অনেকটা রাবারি, অনেকক্ষণ দাঁতের মাঝে ক্যাচ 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 করছে, চাবাতে সময় লাগছে, মজাও লাগছে, অনেকক্ষণ সময় নিয়ে খেতে হচ্ছে, ভালো লাগছে। এবার একটু সসটা নেই, এই গ্রিন চিলি সস নিয়ে একটু ছড়াই, একটু মাখাই, এবার মুখে দিই। হুম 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 পুরো ফ্লেভারটাই অন্য মাত্রায় নিয়ে গেলো গ্রিন চিলি সস। এটা গ্রিন চিলি শুধু না, মরিচ না, এটার সাথে আমি পাচ্ছি একটা মিন্ট ফ্লেভার, একটা পুদিনার ফ্লেভার, ধনে পাতার সাথে মিক্স করা। পুরো খাবারটাকে মনে হচ্ছে রিফ্রেশিং মনে হচ্ছে, অন্য একটা স্বাদ তৈরি করছে এবং খেতে মজা লাগছে। আর একটু খাই। কাঁকড়া, এটাকে সসে চুবিয়ে আর একটু খাই। কাঁকড়াটা বেশ সফট, একটা বাটারি ফ্লেভার, মুখে দিলেই খুলে আসছে এবং ভিতরের ফ্লেশি মাংস তো আছেই। প্রচণ্ড ক্ষুধা থাকলে আপনি এই প্লেট একা শেষ করতে পারবেন, না হলে কিন্তু এই প্লেট যেটা আছে সেটা অতি উচ্চ মাত্রার খাদক না হলে একা শেষ করা সম্ভব না, দুইজন মিলে খেলে বেটার। এইটার দাম পড়ছে 300 টাকা দাম, কিন্তু আমার কাছে মনে হয় 300 টাকায় দুইজন খুব সুন্দর করে পেট ভরে খেতে পারবেন, সাথে একটু ড্রিঙ্কস নিলে এনাফ। সি ফুড যাদের পছন্দ তাদের জন্য কিন্তু বেশ উত্তম পছন্দের একটা খানা, অনেকটা ড্রিম মেনুর মতো। আহা, স্কুইড, চিংড়ি, আহা, কোরাল ফিশ, আহ আহ স্কুইডটা পরে করো, ক্যাপসিকাম দিয়ে একটু সুইটটা নেই। একটু স্কুইড খাই। আমি বলেছিলাম যে এইটা উচ্চমানের খাদক না হলে এটা শেষ করা সম্ভব না, তো কেমনে কেমনে জানি আমারটাই পুরোটা শেষ হয়ে গেল। আমি এখন লাস্ট বাইটে আছি, লাস্ট বাইটটা খেয়ে নিই তারপর কথা বলি। লাস্ট শশার কামড় একটা বাইট, সসের বাটি তো একটা চুমুক। পেট ভরে খাওয়া হলো। আপনারা জানেন আমরা বসুন্ধরা সিটিতে আছি এবং খাবারটার দাম 300 টাকা।
রিভিউয়ের পালা। যদি আমি রিভিউ করতে চাই, দোকানে যখন আসি তখন তারা আমাকে বললেন 7 থেকে 8 মিনিট সময় কিন্তু লাগে সার্ভ করতে, সব মিলিয়ে 12 মিনিট। 12 মিনিটে তারা আমাকে সার্ভ করেছে। কিন্তু খাবারটা যেটা গরম গরম খাবার, একেবারে আগুন গরম তাওয়ায় তারা আমাকে এটা ভালো করে মানে ফ্রেশ করে মানে রান্না করে দিয়েছে। এবং খাবারটা দেখলে আপনি যদি সি ফুড লাভার হন তাহলে কিন্তু আপনি উচ্ছ্বসিত হবেন। এই চিংড়ি উকি দিচ্ছে, কাঁকড়া ফাঁকে ফাঁকে, কাঁকড়া তো হা করে আছে পুরোটা, তারপরে কাটা কাটা স্কুইডের রাবার, তারপরে একটু ভালো করে গোতা দিলে বোঝা যাচ্ছে এখানে কোরাল মাছ, সেই সাথে পেঁয়াজের কলি, তারপরে অন্যান্য ক্যাপসিকাম, এগুলো তো আছেই। আপনি যদি স্বাদের কথা বলেন, আপনি যদি একজন সি ফুড লাভার হন, সি ফুড লাভার যদি না হন তাহলে আপনি এটা পাবে 10-এ 7, কিন্তু আপনি দেবেন 10-এ 7। আপনি সি ফুড লাভার হন, এটাকে আপনি 8.75 দিতে বাধ্য। পরিবেশ, বসুন্ধরা সিটির পরিবেশ ফ্যান্টাস্টিক, এখানে বলার কিছু নাই। আপনি এখানে পার্কিংয়ের ব্যবস্থা নিচে তো আছেই, এখানে ওয়াশরুম ব্যবস্থাও আছে, আর খাওয়ার পরে মনের মতো শপিং তো করতেই পারবেন। পরিবেশ হিসাবে আপনি এটাকে দিবেন আপনি 10-এ 8.5। আর আপনি যদি কাউকে রিকমেন্ড করতে যান সি ফুডের জন্য, তাহলে আমার কাছে Cabana Sea Food পাবে 10-এ 8। khai dai.com পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ক্যামেরা রাখেন, একটু আরাম করিয়ে খাই, কাঁকড়া খাই।